তাহলে বাস্তব সংখ্যা নাম্বার কথা থেকে বোঝা যাচ্ছে রিয়েল মানে যেটা বাস্তবে রয়েছে সেটা বাস্তব সংখ্যা, আর যেটা বাস্তব নেই ইমাজিনারি মানে হচ্ছে কাল্পনিক নাম্বার, সেটা কাল্পনিক সংখ্যা। আসেন, ঠিক আছে। এখন বাস্তব সংখ্যা কি? এই যে শূন্য থেকে শুরু করে এদিকে ঋণাত্মক যত মান, ওইদিকে ধনাত্মক যত মান, যত দশমিক মান, ভগ্নাংশ মান, মূলদ অমূলদ সব কিছু হচ্ছে বাস্তব, এগুলো বাস্তব ভিত্তি আছে। ওকে, তাহলে অবাস্তব কোনটা? অবাস্তব হচ্ছে আপনার, আপনি যদি কোনো ঋণাত্মক সংখ্যাকে যদি বর্গমূল করেন যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে অবাস্তব। আর এটা এই যে রুট ওভার মাইনাস ওয়ান, এটা মানে হচ্ছে I, I মানে আই যেখানে দেখবেন সেটা হচ্ছে কাল্পনিক, এই যে ইমাজিনারি I, imaginary I, বুঝতে পেরেছেন? তার মানে এটা হচ্ছে এই যে মানে যদি দেখেন যে কখনো রুটের ভিতরে মাইনাস, তাহলে এটা ধরে নেবেন এটার কোনো ভ্যালু আসবে না। আপনি ক্যালকুলেটর দেন আসবে না, গুগলকে দেন গুগল মামায় হার্ট ফিল করবে, পারবে না, এটার ভ্যালু আসবে না, এরর আসবে, এরর আসবে, ঠিক আছে, এরর আসবে। তার মানে এটা সম্ভব না, এটা মানে এই মান আসবে না, ইমাজিনারি। ওকে, আচ্ছা এখন আসেন, অনেকে এই জায়গায় পেচ লাগায় যে অবাস্তব সংখ্যা মানে জটিল সংখ্যা। আমি দেখেছি অনেক বইয়ে একই জিনিস লিখে রেখেছে, বইও এরকম জটিল সংখ্যা না। জটিল সংখ্যার ইংরেজি হচ্ছে অন্যটা, জটিল সংখ্যার ইংরেজি হচ্ছে কমপ্লেক্স, কমপ্লেক্স নাম্বার। আচ্ছা, complex number, complex number, okay. Complex বলতে গেলে এটাকে আরেকটা নাম আছে, জটিল সংখ্যা আরেকটা নাম আছে হচ্ছে মিশ্র। খেয়াল করেন কত জিনিস শেখা আছে, মিশ্র। মিশ্র মানে কি? যে বাস্তব এবং কাল্পনিক নাম্বার এর মিশ্রণে যেই সংখ্যা গঠিত হয় সেটা জটিল সংখ্যা। মনে করেন যে আমি লিখলাম যে এই যে টু I, এটা হচ্ছে একটা কাল্পনিক সংখ্যা, কিন্তু আমি যদি এই যে আইটা হচ্ছে কাল্পনিক, এই টুটা হচ্ছে কি, এই টুটা হচ্ছে কি বাস্তব, তাই না? এরপরে যদি আমি লিখি মনে করেন যে এই থ্রি প্লাস টু I, তার মানে এই দুইটা কিন্তু এখানে বাস্তব, এই আইটা কিন্তু কাল্পনিক, তার মানে এটা একটা জটিল সংখ্যা। তার মানে জটিল সংখ্যার ইয়াটা দেখবেন এভাবে লিখে অনেকে যে এ প্লাস এই যে I B, তার মানে এখানে এ বি দুটি হচ্ছে বাস্তব, আই হচ্ছে অবাস্তব বা কাল্পনিক, তার মানে এটা হচ্ছে জটিল। তার মানে বাস্তব এবং অবাস্তবের মিশ্রণে যেই সংখ্যা গঠিত হয় সেটা হচ্ছে মিশ্র বা জটিল বা কমপ্লেক্স নাম্বার, আর শুধু আই থাকলে সেটা হচ্ছে অবাস্তব বা ইমাজিনারি নাম্বার। বুঝতে পেরেছেন?